আইটেমের দাম মাত্র একশো টাকা।
দেখো একটু কম
তবে দয়া করে দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশি হবে না, এক দাম একশো টাকা।
হয়তো কখন কিছু দামাদামি করবেন না, তাই কয়টা কম হইব নি।
একশো টাকার ধামাকা সেল, হরেক মাল একশো টাকা।
কিন্তু বয় না।
এগিয়ে আসুন আর এন্টারপ্রাইজ এর প্রচার গাড়ির সামনে। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনেই দাঁড়িয়ে।
তো দেখি কিতা কিতা আছে বন্ধুগণ। এই তিনটা একশো টাকা না নে, ওইগুলা তিনটা একশো টাকা।
দিদিভাই, বৌদিমণি, কাকিমা নেবেন লাইলন প্লাস্টিকের গামলা মাত্র একশো টাকা, লাইলন প্লাস্টিকের বাকেট মাত্র একশো টাকা, লাইলন প্লাস্টিকের বড় বালতি
আর আছে ডাস্টবিন আছে, আর এখানে বার্কেট আছে। আর ছোটো ছোটো বালতিগুলো কত, ওই যে রেস্টুরেন্টে থাকে, রেস্টুরেন্টে যেন যেগুলো থাকে আমরা খানি দেয়, এইগুলা একশো টাকা। হয় দেখো একশো টাকার কিতা কিতা জিনিস আছে
এক দাম একশো টাকা।
দেখছো।
কাঁচের গ্লাস
এখানে টুলও আছে একশো টাকা, বার্কেটও আছে একশো টাকা। আর দেখো ঝুড়ি, এটা ওই যে ভাঙ্গা ঝুড়ি আর কি, আমার বোনের হাতে যেটা আছে ঝুড়ি একশো টাকা।
ধামাকা সেল,
তাই একশো টাকার জিনিস হয় চল্লিশ টাকায় দিত।
যা নেবেন যা দেখছেন একশো টাকা।
কি তারে একশো টাকার জিনিস চল্লিশ টাকা, একশো টাকার কম হইতো না,
প্রচার গাড়ি প্রত্যেকটি আইটেমের দাম মাত্র একশো টাকা। নেবেন ট্রে মাত্র একশো টাকা।
তাই নিত না। কি তারে
কাঁচের শৌখিন জগ পাবেন মাত্র একশো টাকার বিনিময়ে।
লইলে না কারে খানে খানে খুঁজে
কাকিমা, ছ পিস চীনামাটির কাপ মাত্র।
না দাম বেশি
তুই তো জানো সেই দিয়ে একশো টাকা ধমাকা, আবার দাম বেশি। তুই ডাকিয়া আনি এখানে কইরে দাম বেশি
তোমার ইচ্ছা
কইছে, এখানে ফিক্সড রেট একশো টাকা, তুই ডাকিয়া আনছস বাপ, তুই কিতা ভাবছস দাম কমাইবে আরো?
আমার মুখ জ্বলে গেল।
শুনি যা শুনি যা, খোয়ার ফিক্সড প্রাইস, তুই কেন আবার দাম কমাইবে?
আরে আমি কিছু একটু দাম খাইবো। ও রোদ জ্বলে মুখরে।
তুই তুই যা লইয়া তুই যা লইয়া কথা কইস রে,
সত্তর হয়েছে, সত্তর।
খরাই একশো টাকার ধামাকা, তাই ডাকিয়া আনছে এটা জানিয়া তারপরে লড় না। দেখো তাই মতন কে কে আছো তোমরা, যেখানে রাখা ফিক্সড রেট এখানে গিয়ে দামাদর করো, তাই মতন কে আছো? ওই
এটা ফিক্স, তারা চাইলে সব খাইতে পারে।
হ্যাঁ
আমার মুখে জ্বলে, আমার একদম রোদ সহ্য না রে, ফায়ারিং মারার মতো রোদ শুরু হয়েছে।
শুনো শুন শুন আমার কথা শুন, তুই তুই ডাকিয়া আনছোস খানে
আমি আনছি, আমি কই দেখবো নাকি দেখতে জিনিস আছে একশো টাকা মতো জিনিস হলে লইলাম না একশো টাকায়
কিটা কিনা দেখবে তুই, এটা একশো টাকা ঠিক আসলো।
তো কইলে না দুই লইলাম না তে তো কইলাম
হ্যাঁ এখন এখন আমার ডাকিয়া আন তোরে বাঁশ লইয়া ফিটানি শুরু করবো। আদেরি
না, অন্য সময় আনবো না।
সেটা তো সুন্দর। তুই আচ্ছা এটা গড়া নিয়ে কিটা করছিলে,
আমি দেখছি ঘরে না, এখানে রাখে দেখলাম বয় নি ভালো
ভালো আসলো তো, তা লইলে না খানে দাঁড়াস নাই কেন?
একটু মজবুত হইলে ভালো হইতো।
মজবুত একশো টাকা দিয়ে কিতা পাইলি তে? একশো টাকা দিয়ে কিতা পাইতে তুই? হ্যাঁ যদি দশ টাকিয়া কই দশ টাকা কইতো তা তো দৌড়ে গিয়ে ধরলে না, এটা একশো টাকা খোয়া হইছে না তোর, অত কঞ্জুস তুই। তুই তো আমার সারিয়া গেছিস বে কঞ্জুস আমির মধ্যে। হ্যাঁ বন্ধু কোন কোনো জায়গায় যাইতে এখন তাই হাঁটিয়া যায় দশ টাকার লাগিয়া, অত কঞ্জুস হয়েছে তাই।
ফিলহাল আমার মুখ আছে জলে, যে একটু রোদ বার হয়েছে যে।
ঠিক আছে যা, এইরকম আর করিস না। টাটা বন্ধুগণ।